আসসালামু আলাইকুম। আপনারা যারা InstaPay ই ওয়ালেট কার্ড ব্যবহার করেন, তো নতুন যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনাদেরকে দেখাবো এই InstaPay ই ওয়ালেট কার্ড দিয়ে কীভাবে আপনারা ATM booth থেকে টাকা উঠাবেন বা টাকা বের করবেন। তো চলুন চলে যাই আমরা ATM বুথে। আমি আজকে আসছি মে ব্যাংকের অ্যাকাউন্ট ATM বুথে। এটা হচ্ছে মে ব্যাংকের ATM booth এবং ক্যাশ ডিপোজিট মেশিন। তো এটা হচ্ছে মে ব্যাংকের ATM booth. এখান থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই InstaPay ওয়ালেট কার্ড দিয়ে আপনারা ব্যালেন্স বের করবেন আপনার যে কাঙ্ক্ষিত। তো প্রথমে InstaPay কার্ডটি আপনি এখানে দেবেন, দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, আপনার কার্ডটি প্রসেসিং হবে। প্রতি ট্রানজ্যাকশন বা উত্তোলনে আপনার 2 রিঙ্গিত চার্জ কাটবে। এখন আপনাকে ভাষা সিলেক্ট করতে হবে। করার পরে আপনার যে 6 সংখ্যার ATM pin বা এম পিন আছে, সেই ATM pin বা এম পিন এইখান থেকে আপনি দিবেন। দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন উইথড্র ব্যালেন্স ইনকোয়ারি। তো উইথড্র অর্থাৎ আপনি টাকা উত্তোলন করবেন এবং ব্যালেন্স ইনকোয়ারির জন্য আপনি এখানে ব্যালেন্সটা চেক করে নিতে পারেন। এখানে যে অপশনটা আছে আপনাকে সেভিং দিতে হবে। সেভিং দেওয়ার পরে আপনার ব্যালেন্সে কত টাকা আছে এটা আপনি এখানে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার 322.84 RM আছে। তো আপনি যদি এখানে এটা কন্টিনিউ রাখতে চান তাহলে ইয়েসে ক্লিক করবেন। করার পরে এখন আপনি ব্যালেন্স উত্তোলন করবেন বা উইথড্র, তো উইথড্রতে ক্লিক করতে হবে। করার পরে এখানে যা আছে আপনি সব কিছু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনাকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। করার পরে এখানে please select from your account, আপনাকে সেভিং সিলেক্ট করতে হবে। করার পরে এখানে আপনার প্লিজ এন্টার your amount, এখন আপনি কত RM বা কত রিঙ্গিত উত্তোলন করবেন সেটার অ্যামাউন্টটি আপনি এখান থেকে এখানে উঠাবেন। ওঠানোর পরে প্লিজ কনফার্ম, এখন আপনাকে ইয়েস করতে হবে। ইয়েস করার পরে আপনার কার্ডটি ট্রানজ্যাকশন প্রসেসিং হবে, একটু অপেক্ষা করবেন। আপনি InstaPay ওয়ালেট কার্ড দিয়ে মালয়েশিয়ার যে কোনো ATM booth থেকে টাকা ওঠাতে পারবেন। দেখেন কার্ডটি বের করে দিচ্ছে অটোমেটিক মেশিন। তারপরে এখানে আপনার টাকাটি বের হয়ে আসছে এবং টাকাটি আপনি হাত দিয়ে নিলেন। এখন আপনি যদি রিসিপ্ট নিতে চান বা রিসিপ্টটা নিতে হলে আপনাকে অবশ্যই এখানে ইয়েস বাটনে প্রেস করতে হবে।
তো ইয়েস বাটনে প্রেস করলে আপনি যে টাকা উত্তোলন করলেন বা টাকা উঠালেন তার একটি প্রমাণ বা রিসিপ্ট বের হয়ে চলে আসবে। তো দেখেন এখানে কত রিঙ্গিত ট্রানজ্যাকশন উঠেছেন সব কিছু লোকেশন সহ দিয়ে দিছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, খুব সহজে আপনারা InstaPay ওয়ালেট কার্ড থেকে মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে ব্যালেন্স উত্তোলন করতে পারবেন, জমা রাখতে পারবেন। এই কার্ডটি নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা কমেন্ট বক্স করবেন। ধন্যবাদ সবাইকে।